আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালোর দলে আছো। যে যেখান থেকে আমাকে শুনছো সকলকে নতুন একটা ভৌতিক গল্পে শুভেচ্ছা জানাচ্ছি। প্রতিনিয়ত এন্টারটেনমেন্ট হিসাবে আমি তোমাদেরকে ভৌতিক গল্প উপহার দিয়ে থাকি। ভৌতিক গল্প উপহার দেই বলে মিথ্যা কুসংস্কার কখনো আমরা বিশ্বাস করি না। আশা করি তোমরাও মিথ্যা কুসংস্কার কখনো বিশ্বাস করবে না কিংবা সমাজে রটাবে না। এমন একটা সময় ছিল যে ভৌতিক গল্প শোনার জন্য প্রতিনিয়ত সন্ধ্যার পর হ্যারিকেনের আলোয় আমরা বায়না ধরতাম পিসি মাসি ঠাকুমা কিংবা দাদা দাদি নানা নানি সবার কাছে। সেই সময়টা হয়তোবা নেই, কিন্তু কোনো না কোনো অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা ভৌতিক গল্পগুলো প্রতিনিয়ত শুনে থাকি। ভৌতিক গল্প বাংলা সাহিত্যের অন্যতম একটা অধ্যায় বলতে পারো। ভৌতিক গল্প বাংলা সাহিত্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ভৌতিক গল্প শুনিয়ে শিশুদের ঘুম পাড়ানো কিংবা বড়রা ভৌতিক গল্প শুনে ভয় পাওয়া, এই নানা কালচারটা কিন্তু বাংলাদেশে রয়েই গেছে। তো ভৌতিক গল্পের অন্যতম একজন লেখক যার কথা আজকে আমি স্মরণ করতে চাই শ্রদ্ধা ভরে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 12 সেপ্টেম্বর 1894, 1 নভেম্বর 1950, জনপ্রিয় ভারতীয় বাঙালি কথা সাহিত্যিক। তিনি মূলত উপন্যাস, ছোট গল্প লিখে খ্যাতি অর্জন করেন। পথের পাঁচালী ও অপরাজিতা তার সবচেয়ে বেশি পরিচিত উপন্যাস। উপন্যাসের পাশাপাশি বিভূতিভূষণ প্রায় 20টি গল্পগ্রন্থ, কয়েকটি কিশোর পাঠ্য উপন্যাস, ভ্রমণ কাহিনী এবং দিনলিপিও রচনা করেন। বিভূতিভূষণ পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে সত্যজিৎ রায়ের পরিচালিত চলচ্চিত্রটি আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন হয়। 1951 সালে ইছামতি উপন্যাসের জন্য বিভূতিভূষণ পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার রবীন্দ্র পুরস্কার মরণোত্তর লাভ করেন। তো তার লেখা একটা ভৌতিক গল্প, আজকের গল্পের শিরোনাম ভৌতিক পালঙ্ক। গল্প পাঠে আমি বাদুর রায়হান আছি যথারীতি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিংয়ে তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইনে শাহরিয়ার রায়হান সীমান্ত। তো আমরা গল্পে ফিরে যাই। আজকের গল্প ভৌতিক পালঙ্ক। অনেক দিন পর সতীশের সঙ্গে দেখা। বেচারা হন্তদন্ত হয়ে বিট ঠেলে বিকেল বেলাটা ব্যাস্টিং সিস্টের বাঁ দিকের ফুটপাত দিয়ে উত্তর মুখে যাচ্ছিল। সমস্ত অফিসের সবেমাত্র ছুটি হয়েছে, শীতকাল, আদো অন্ধকার, আদো আলোর পথের চেয়ে ছিল। ক্লান্ত দেহে ছাকারা গাড়ির মতো ধীরে ধীরে পথ বেদ করে চলছিলাম। সহসা সতীশকে দেখা ওর জামাটা চেপে ধরে চিৎকার করে উঠলাম, আরে সতীশ যে!
সতীশ সবিস্ময়ে আমার পানে চেয়ে বলে উঠল, গগেন, মাই গড, আমি তোমাকে খুঁজছিলাম। বললাম, তার প্রমাণ? আমাকে ধাক্কা দিয়ে তুই চলে গেছিলি। এ হলে তো বাগিস ডাকলাম। সরি, আমি একটু বিশেষ ব্যস্ত। তা বুঝতে পেরেছি। তা কোথায় চলছিস শুনি? তোমাকে আমার সঙ্গে যেতে হবে, বেশি দূর নয়, যাবার পথে সব বলবো। আশ্চর্য, না বললে শুনবো না, জোর করে নিয়ে যাব। ছেলেবেলা থেকেই সতীশকে চিনি, কথা অনুযায়ী সে কাজ করে, আর শরীরে কিছু বল থাকা প্রায় ক্ষেত্র সে বল প্রয়োগ করে স্বার্থসিদ্ধি করতে ভোলে না। অগত্যা তার সঙ্গে যেতেই হলো আমাকে। তার গন্তব্যস্থান খুব নিকটেই ছিল এবং সে তার উদ্দেশ্য খুব সংক্ষেপেই ব্যক্ত করল। সেদিন সকালে খবরের কাগজে বেচা কেনার কলমে একটি বিজ্ঞাপন ছিল। এটি অতি আধুনিক এবং রহস্যময় চীনদেশীয় খাট অধিক মূল্যদাতাকে বিক্রয় করা হইবে। জগতে ইহা অদ্বিতীয়, সুযোগ হারাইলেই অনুশোচনা করিতে হইবে। 2/3 স্ট্রিট। সতীশ তার পকেট থেকে বিজ্ঞাপনটি বার করে বলল, পড়ো। বুঝলাম তার রহস্যজনক শব্দটা মানে কি, ওটা তো আমার ভাবিয়ে তুলেছে, কোনো হদিশ করে উঠতে পারছি না। সতীশ 40 রাস্তা নেমে দেখতে দেখতে হঠাৎ সে লাফিয়ে উঠল, পেয়েছি, এই গলি। সন্ধ্যায় স্তিমিত আলোকে এই গলির পানে তাকিয়ে আমার সারা শরীর কেমন জানি এক প্রকার শিহরণ জাগল। চীনাপল্লীর চীনা আবহাওয়ার রহস্যজনক খাট। সতীশের হাতটা ধরে বললাম, খাটে কাজ নেই সতীশ, চলো ফিরে যাই, আমরা বাঙালি, খাট বেঁচে থাকুক। সতীশ বল প্রয়োগ করে এক ঝাঁকুনি দিয়ে উঠল, বেতু কোথাকার, এতটা এগিয়ে এসে এখন ফেরা যাবে না। গলির মোড়ের ডান পাশে একটা নিম গাছ ভূতের মতো মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। ওইদিকে ডাস্টবিনের মধ্য থেকে যত সব অখাদ্য কুখাদ্যের গন্ধ উদ্ভাট ভেসে আসছিল। অন্নপ্রাশনের বাদ যেন ঠিক করে বার হয়ে আসতে চাইছে অসহ্য যন্ত্রণা। নাকে রুমাল চাপা দিয়ে কোনো গতিতে পথ চলতে লাগলাম। একটা দমকা বাতাস বিভ্রান্ত হয়ে আচমকা দক্ষিণ দিক থেকে ভেসে এসে আমার শরীরে যেন আছড় খেয়ে পড়ল। মাথার উপর দিক থেকে কয়েক ফোঁটা বাদুর ডানার শব্দ করতে করতে উড়ে গেল। দুটি অভিভাবকহীন কুকুর এক অনধিকার প্রবেশকারীর পানে চেয়ে বিশ্র সুরে অভিযোগ করতে লাগলো। পথে আর জনমানবের চিহ্ন পর্যন্ত নেই। পাশে একটি চীনা ডাক্তার বহু পুরাতন সাইনবোর্ড, তার উপকার নরকঙ্কালের ছবিটি জীর্ণপ্রায়। কোথা থেকে একটি পিয়ানোর অস্পষ্ট সুর ভেসে আসছিল।
শীঘ্রই আমরা আমাদের নির্দিষ্ট গৃহে পৌঁছালাম। অমন বাড়ি আমি আজ জীবন দেখিনি। ইট ভার করা, পঙ্গু প্রায়, বহু প্রাচীনকালে সাক্ষ্য দিয়ে দাঁত বের করেছিল যেমন অনেকটা। হয়তো নবাব আলীবর্দী খাঁর আমলে এই বাড়ির ভিত্তি স্থাপন করেছিল। ভাঙা ফটক দিয়ে অতি সন্তর্পণে ভেতরে প্রবেশ করলাম। বাড়ির ভেতরে গিয়ে আমি অবাক হলাম, এত লোক এখানে কোথা থেকে এলো? যেন জীর্ণ নিস্তব্ধ গলি আমরা কিছুই ফেলে আসলাম, যেখানে এক ফুটো একটা মানুষ পাইনি, ঘেউ ঘেউ কুকুর ছাড়া। এ তো এক ভৌতিক কাণ্ড। সকালে মুখে কৌতূহল ছাপ বর্তমান ছিল। নানা জাতির লোক এখানে সমবেত হয়েছিল। এতগুলি লোক কি করুক, মুখে একটি কথা নেই, সূচ পড়লে কোনো শব্দ শোনা যাবে না। ঘণ্টাখানেক পর একটা বৃদ্ধ মোটা চীনা আমাদের পথ প্রদর্শন করে নিয়ে গেল। তার মাথায় একটা চুল কাঁচা ছিল না, তার সামনের ওপরে দাঁত দুটো সোনা দিয়ে বাঁধানো, আর বাহাতের উস্কানিতে একটি বোলাজির ছবি। সে আমাকে ইশারা করে অনেকগুলো গড় পার করে সেই খাটের ঘরে নিয়ে গেল। বাড়িটি ছিল একটি দুর্ভেদ্য দুর্গের চারদিকে গোল গোল বাঁধা। হ্যাঁ, খাট বটে, অমন খাট আমি জীবনে আর দ্বিতীয়ত দেখিনি। খাট আমি অনেক দেখেছি, কিন্তু ঠিক এইরকম আশ্চর্য চীনা খাট সেই প্রথম দেখলাম। এবং অপূর্ব ভাস্কর্য, অপূর্ব কারুকার্য। একপাশে ভগবান বৃদ্ধের ধান্য গম্ভীর প্রশান্তর মূর্তি। আয়তনে খাটটি বিশেষ বড় নয়, দু একটি ডজনের জায়গা করা যায়। দেখে চমকে গেলাম। সকালের সঙ্গে দর কষাকষি করতে লাগলো। এই সামান্য একটা কাঠের খাটের প্রতি সকলের মন আকৃষ্ট কেন? কেন কেনবার জন্য সকলে কি আকুতি বেকুতি বেকুলতা। দাম হু হু করে বাড়তে লাগলো। শেষে সতীশ ভাগেই ওই খাটটি জুটলো 1500 টাকায়। সেই খাট নিয়ে বাড়ি ফিরতেই সতীশ প্রায় 10টা বাজলো। সে দেখলো, সে বলল, চমৎকার। সেখান থেকে খাওয়া দাওয়া করে আমি বাড়ি গেলাম। সতীশ বলল, আবার এসো, নেমন্তন্ন রইল। আমি তার কথা শুনলাম। আমি যাবার আগেই পরের দিন সকালে সতীশ এসে হাজির। উস্কো খুস্কো চুল, মুখ শুকানো, চোখ দুটি জবা ফুলের মতো লাল, দুর্ভাবনা ও দুশ্চিন্তা হয়তো সারা রাত্রি ঘুমায়নি সে। আমি সমস্ত স্বরে প্রশ্ন করলাম, আরে ব্যাপার কি? বিপদ, ভীষণ বিপদ। সতীশ গলা দিয়ে স্বর হচ্ছিল না। কিসের বিপদ? সেই খাট। একটা যে কিছু হবে আমি তা আগেই বুঝতে পেরেছিলাম। কেউ কখনো খাট কেনে কুমির নিয়ে আসে? হাজার লোক, এটা একটা রহস্যজনক খাট। পূর্বে রাত্রে সেই ঘটনা স্বস্তির স্বরে বর্ণনা করে গেল। সারা রাত্রি সে ঘুমাতে পারেনি। ওই খাটের উপর সে শুয়েছিল। হঠাৎ মধ্যরাতে তার মনে হলো কে যেন খাটটা নাড়াচ্ছে। উঠে সুইচ টিপে আলো জ্বলে দেখলো, না, খাট ঠিকই আছে। আবার শুয়ে পড়ল। আর খানিক পরেই ঘুম ভেঙে গেল। কিসের এক ভীষণ শব্দ, সারা ঘরখানা যেন থমথম করছে। দেওয়ালের সঙ্গে খাটখানা ভীষণ ঠোকাঠুকি ঠোকাঠুকি করছে।
দরমর করে উঠল, আলো জ্বালালো না, সব কিছু নিঃশব্দ, কোথাও কিছু নেই, তাহলে কেমন হচ্ছে? সে আবার শুয়ে পড়ল, এবার আলো আর নেবালো না। ভোর রাতে কার দুর্ভাগ্য আর্তকণ্ঠে বিলাপ ধ্বনিতে তার চেতনা ফিরে এলো। কে যেন খাটের পাশে বিনয় বিনয় কেঁপে কেঁপে মরছিল। আমি বললাম, বলেছিলাম তো তোমারে প্রথমেই ওই খাট কিনে কাজ নেই, যেন তোমার রোগ। এইবার বোঝো। সতীশ বলল, দেখো ক্ষণেক, তোমার হয়তো বুঝিয়ে বলতে পারিনি, এই হতবাগা খাটখানার উপর আমার মায়া লেগে গেছিল, আমি ওকে ছাড়ে আসতে পারিনি কোনো মতে। তবে মরে ওই খাট নিয়ে। আমি তোমার সাহায্য চাই, আমার সাহায্য করো। হ্যাঁ, আজ তুমি আমাদের ওখানে রাতে খাওয়া দাওয়া করবে, সারা রাত না ঘুমিয়ে ওই খাট পাহারা দেবে, দেখি ওর গলদ কোথায়। আর আমার অফিস পাগল, কাল যে রবিবার। অগত্য বন্ধুকে সাহায্য করার জন্য সন্ধ্যাবেলা তার বাড়ি গিয়ে হাজির হলাম। সতীশ আমার অপেক্ষায় পথ পানে চেয়েছিল। সে সোয়ালে চিৎকার করে উঠল, সুস্বাগতম, সুস্বাগতম। তারপর আর কোনো গণ্ডগোল হয়নি। না, দিনের বেলায় গণ্ডগোল হবার তো কোনো কারণ নেই। সতীশ মা বলল, দেখো দেখি বাবা খগেন, এত বলছি যে খাট বিক্রি করে দে, তা আমার কথা শুনেই না। তুমি বলো দেখিনি। সতীশ বলল, বলছো কি মা, ভয় পেয়ে 1500 টাকার খাট বিক্রি করে দেব? খাওয়া দাওয়া সেরে রাত্রির জাগবার সরঞ্জাম নিয়ে আমরা দুটো বন্ধুতে খাটের ঘরে গিয়ে বসলাম। আমার হাতে দীনেন রায়ের ডিটেকটিভ উপন্যাস আর সতীশের হাতে হেলথ অ্যান্ড হাইজিনিক। রাতি ক্রমে ক্রমে বাড়তে লাগলো। ঠিক হলো, আগে সতীশ ঘুমাবে আর আমি জাগবো, তারপর সতীশ জাগবে, আমি ঘুমাবো। বইখানা খুলে আমি বসে রইলাম, পড়তে পারলাম না একটি অক্ষরও। এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম, চারদিকে কান খাড়া করে বসে রইলাম ভয়ে ভয়ে। একটু শব্দ থেকে থেকেই চমকে উঠছিলাম, এই বুঝি সেই অপদেবতা আমার গলা টিপে ধরবে। কাদের বাড়ির ঘড়িতে সুর করে দুটো বাজে গেল। হঠাৎ মনে হলো কে যেন বাইরের বারান্দায় চলে এসেছে। তারপর পদশব্দ বেশ স্পষ্ট হয়ে উঠল। আমার সারা শরীর দোল দিয়ে উঠল, লোমগুলো খাড়া হয়ে উঠল। হঠাৎ শব্দ খোলা জানালাটা বন্ধ হয়ে গেল। মুহূর্তে বোধ হলো আমি যেন শূন্য উঠে গেছি, আমার জ্ঞান লোপ পেয়ে গেছে। আমি মৃত না জীবিত তাও ঘোরের সন্দেহে বিষয় বুঝতে পারলাম না। আমি সবয়ে ডেকে উঠলাম, সতীশ, সতীশ। সতী তরমর করে উঠে বসলো। ব্যাপার কি? ভয় বিস্ময় আমার মুখ দিয়ে কোনো কথা বেরোলো না। সতীশ আমার দু কাঁধে হাত দিয়ে নাড়া দিয়ে ডাকলো, খগেন, খগেন। আমি আঙুল দিয়ে কপালের ঘাম মুছলাম। ওহ, যা ভয় পেয়েছিলাম তা তো বুঝতে পেরেছি। যাক, আর তোমার জাগতে হবে না, তুমি ঘুমাও, আমি জেগে বসে আছি। না, আমারও ঘুম নিয়ে কাজ নেই, আর তাছাড়া ঘুম আমার আসে হবে না আদতে, ভীতু কোথাকার। তারপর ভীতু আমি সতীশ দেয়ালে ঠেসান দিয়ে বসে রইলাম। আমরা দুজন নিঃশব্দে জেগে রইলাম, কেউ একটি কথাও কইলাম না। আমি খোলা জানালার দিকে বাইরে টুকরো আকাশের পানে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। অসংখ্য তারকা মিটমিট করে জ্বলছিল, বোধ হলো তারা যেন আমাদের বিপদ ফিক ফিক করে হাসছিল। আমরা চুপটি করে বসে আছি। এমন সময় হঠাৎ ইলেকট্রিকের আলো দপ করে নিভে গেল। আমরা সমন্বয়ে বলে উঠলাম, কে? বোধ হলো কে যেন মেন সুইচ বন্ধ করে দিয়েছে। হঠাৎ এক উৎকট হাসিতে সারা ঘর রিরি হয়ে উঠল। অমন হাসি আমি জীবনে কাউকে দেখিনি। হাসি যেন আর শেষ হতে চায় না। সে কি বিকট শব্দ! বোধ হয় কে যেন ঠিক দরজার কাছে হেসে খুন হচ্ছে। আমি শিউরে উঠলাম। সতী চট করে টর্চটা দরজার ওপারে ফেললো। তাতে কি বিপরীত হলো? কিছুই হলো না। বোধ হলো কে যেন দরজাটা ঠিক বিপরীতে ঠিক জানালাটা ধরে বসে কণ্ঠে বিনিয়ে বিনিয়ে কাঁদছে। তার কান্নার কোনো ভাষা খুঁজে পেলাম না, কেবল একটা করুণ সুর সারগাম ঘুরতে ঘুরতে মরতে লাগলো। তারপর সেই খাটের উপর দিয়ে সেই বিলাপধ্বনি আর পড়ল না। তার কান্নায় যেন খাটটা ভিজে গেল। সে অবদ্ধ ভাষায় সকরুণ বিলাপ ধ্বনি চিত্তে এমন এক অজ্ঞাত বেদনার সঞ্চার করলো, যার ফলে আমাদের সমস্ত শক্তি যেন ক্রমেই ক্রমেই লোপ পেতে লাগলো। মনে হলো কে যেন কে যেন দিয়ে আমাদের জ্ঞান হারিয়ে দিচ্ছে। আমরা যেন ধীরে ধীরে অচেতন হয়ে যাচ্ছি। সতীশের সাহসটা কিছু বেশি, তাই সে খাটের উপর টর্চ ফেলে গর্জে ওঠে, কে কে ওখানে? কিছুই দেখা গেল না, কেউ সাড়া দিল না। সাহসে সেই খাটখানা গরগম দাপাদাপি শুরু করে দিল। মনে হলো অগণিত নরকঙ্কাল যেন তার চারদিকে নৃত্য করছে। তাদের হাড়ের খাটটা শুধু খটখট শব্দের কানের পর্দা ছিঁড়ে যাবে উপক্রম। আমার বুকের ব্যথাটা টনটন করতে লাগলো। কিসের যেন বেদনা, বোধ হলো হয়তো বুকখানা ভেঙে চুরমার হয়ে যাবে। একটু একটু করে আমার জ্ঞান হারিয়ে গেল। তারপর কোথা দিয়ে যে কি হলো জানি না, তা ঠিক বুঝতে পারলাম না। বোধ হলো আমি যেন দূরে এক চীন বাড়ি গিয়ে হাজির হয়েছি, একটি ছোট্ট ঘরে। তখন সেই গভীর রাতে টিম টিম করে একটি প্রদীপ জ্বলছিল। একটি ছেঁড়া মাদুরের উপর তারা সেই রোগ পাণ্ডুর মুখখানা দেখে আমার বড় দয়া হলো। রোগে ভোগে বেচারা কঙ্কাসার হয়ে গেছে। তার পাশে বসেছিল তার স্ত্রী হবে বোধহয় হলো। চেহারা কিন্তু তার স্বামীর চার গুণ। একটা মস্ত টুলের উপর বসে ঢুলছিল। তার পাশেই আমাদের একটা খাটে দেখে আমি অবাক হয়ে গেলাম। সাত সমুদ্র তেরো নদী পার হয়ে একটা এখানে এলো কি করে? হঠাৎ স্ত্রী লোকটা বিকল একটা হা করে হাই তুলল। তারপর দুটো শব্দ তুলে দিয়ে একবার ঘরের চারদিকে চেয়ে দেখলাম। দেখলাম তার স্বামী ইতিমধ্যে উঠে বসে খাটের দিকে এগিয়ে গেছে চুপি চুপি। চৌকিতে ক্রুদ্ধ বাঘিনীর মতো তার স্ত্রী তাকে জোর করে খাট থেকে নামিয়ে বিছানায় ফেলে দিলে। সে বিষণ্ণভাবে গর্জে উঠতে লাগলো, আর স্বামী বেকুলভাবে অনুনয় করতে লাগলো এই খাটের পানে আঙুলি সংকেত করে। বোধ হয় সে চায় খাটে উঠতে, কিন্তু তার স্ত্রী তাকে কিছুতে উঠতে দেবে না। উত্তেজনা কাশতে কাশতে তার মুখ দিয়ে জকজক করে রক্ত বেরিয়ে গেল। আমি শিউরে উঠলাম। তারপর লোকটা মাথাটা বিছানায় লুটিয়ে এলো, আর সে উঠল না। তার স্ত্রী তার পাশে বসে বিনিয়ে বিনিয়ে কাঁদতে লাগলো। যখন জ্ঞান ফিরল, দেখলাম ভোরের আলোয় চারদিকে ভরে গেছে। দেখলাম সতীশের মা আমার চোখে মুখে জল ছিটিয়ে দিচ্ছে। তিনি জ্ঞান ফিরে আসতে দেখে বললেন, গগেন বাবা গগেন। আমি বললাম, আমি কোথায়? নিচের ঘরে। সতীশ কোথায়? সতীশ এখনো জ্ঞান হয়নি। তারপর শুনলাম রাতের 4টা নাগাদ আমরা নাকি দুজন সদর দরজায় এসে মাটিতে পড়ে ঘোঘো করতে থাকি। সতীশের মা বাইরে এসে এই অবস্থায় দেখে চিৎকার করে কাঁদতে আরম্ভ করে দেন। পাকা 3 ঘন্টা তদারক করার পর আমাদের জ্ঞান হয়। ডাক্তার এসে বলে গিয়েছে, ভয়ের কোনো কারণ নেই, এটা সাডন শক, সাডন শক। আর কি জ্ঞান হলো, একটু ব্রোমাইন্ড দিলেই সব ঠিক হয়ে যাবে। সতীশের জ্ঞান হতেই সেই আমার হাতে অবিকল উদ্গত স্বরে কথা বলে গেল। আমি বিস্ময় সকলের পানে তাকিয়ে রইলাম। সতীশের মা বললেন, আগে ওই সর্বনাশ খাটটাকে বিদায় করো বাবা। খাট বিক্রি করার একটা বিজ্ঞাপন দেওয়া হলো। পরের দিন বিকেলে অসংখ্য লোক বাড়ি ছেড়ে গেল। খাটটা বিক্রি হলো শেষ পর্যন্ত 2000 টাকায়। এক ইহুদি সেটা কিনে নিয়ে গেল। যাক, মাঝেতে কিছু লাভ হলো। বিক্রি না হলে শেষ পর্যন্ত হয়তো ওটা বিলিয়ে দিতে হতো। এখনো মাঝে মাঝে সেই রহস্যময় খাটের কথা ভাবি। একবার মনে হয় সেটা এখন কার কাছে খুঁজি করি। এই অতৃপ্ত আত্মা যাকে তার দুর্দান্ত স্ত্রী কোনো মতেই বেদির বয়ের খাটের উপর জীবিত অবস্থায় শুতে দেয়নি, সে কি আজ তৃপ্ত হয়েছে, না এখনো সেই খাটের পেছনের প্রতি রাতের ঘুরে ঘুরে মরে কাউকে ওর উপর শুইতে দেবে না বলেছে? ধন্যবাদ সবাইকে।